Hello and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ভ্লগ। আর আজকে প্রায় পাঁচশো বছর পর তোমাদের সঙ্গে নিয়ে এসেছি একটা বিয়ের ভিডিও। আর শিহাব পেটে থাকাকালীন একবার একটা বিয়ের নিমন্ত্রণ পেয়েছিলাম, সেটাই যেতে পারিনি, সেই জন্যই বললাম প্রায় পাঁচশো বছর পর। আজকে শিহাবের কিন্তু এটা জীবনে প্রথম বিয়ে বাড়ি, আর শিহাব হওয়ার পরেও আমার এটা প্রথম বিয়ে বাড়ি। তো এটা হচ্ছে আমাদের কলেজের একজন কলিগ, তার শালার বউ ভাতে আমাদের নিমন্ত্রণ করেছিল, পুরো কলেজকে নিমন্ত্রণ করেছিল। তো আমাদের কথাই ছিল যে আমরা ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ঢুকবো। তো সাড়ে আটটা মানে বুঝতেই পারছো অনেকটাই রাত, সেই জন্য ঢুকে ঢুকেই দেখছি দুটো স্টল বসেছে কফির এবং ফুচকার। তো ফুচকাটা তো খেলাম না, একটা কফি খেলাম, কারণ সমস্ত স্টাফদের জন্য ওয়েট করছি। এই যে এক এক করে সমস্ত স্টাফরা আসতে শুরু করেছে, সবাই এখনো এসে পারেনি, তাই ভাবলাম ওরা আসলে তো নেক্সট ব্যাচে খেতে বসবে, আমি না হয়তো ইতিমধ্যে শিহাবকে একবার টুক করে খাইয়ে নিই, কারণ শিহাবকে নিয়ে যদি ওদের সাথে খেতে বসি তাহলে যদি ডিস্টার্ব করে, যদি চিৎকার চেঁচামেচি করে, নিজে না খায় বা আমাকে খেতে না দেয়, সেটা ভেবেই আমি একটা অন্য ব্যাচের পিছনের দিকে বসে পড়লাম। যদিও ব্যাচটা অনেকটাই স্টার্ট হয়ে গিয়েছিল, তো পিছন দিকে বসলাম, তাও খুব চিন্তা হচ্ছিল যে ছেলে যদি খুব চেঁচামেচি করে বা কিছু। তো টাচ উড সেরকম কোনো সমস্যা হয়নি। দেখো আমি আমার থালার উপরে মেনু কার্ড রেখেই শিহাবকে খাওয়াতে স্টার্ট করে দিয়েছি। আর আমি তো খেয়ালও করিনি যে মেনু কার্ডে কি লেখা ছিল। আর দেখো আমার এমন অবস্থা, আমি নিজেও যে কি খেয়েছি আমাকে এখন যদি জিজ্ঞাসা করা হয় আমি কিন্তু একটু বলতে পারবো না যে আমি কি খেয়েছিলাম। বেসিক্যালি আমি জাস্ট একটু করে চাকছি আর ছেলের মুখে ভরছি। মানে আমার মেন মোটিভই ছিল যে আমি ওই ব্যাচটার সাথে আমাকে খাওয়াটা কমপ্লিট করতে হবে এবং ছেলেকেও খাওয়ানো শেষ করতে হবে। দেখো এটা করতে করতে দেখছি আমাদের কিছু স্টাফ অলরেডি তখন খাবারের ওখানে চলে এসেছে, আর শিহাব তো ওদেরকে পেয়ে লাফিয়ে ওদের কোলে উঠে গেছে। তো এটা দেখে খুব ভালো লাগছিল যে আমার ছেলে আমার কলেজের স্টাফদেরকে একদম নিজের মতো করে ভালোবেসে ফেলেছে, কারণ জন্ম থেকে ওদের সঙ্গে থাকছে, ওদেরকে দেখছে, এটা করতে করতে ও কিন্তু বুঝে গেছে যে ওরাই আমার নিজের। তো যাই হোক, এবার দেখো যেহেতু বিয়ে বাড়ি তো গান বাজনা তো চলছেই, আর সেই গানে শিহাব নাচবে না এটাও হতে পারে না। তো আমরা খাওয়া দাওয়ার পরে একটু বাইরে আড্ডা দিচ্ছি, তখন দেখছি শিহাব একদম নাচানাচি শুরু করে দিয়েছে। আর শিহাবের তালে তাল মেলাতে আমাদের কলেজের প্রিন্সিপাল বাবু কিন্তু শিহাবের পিছনেই ওর সাথে নাচছেন। তো যাই হোক, এটা আমাদের কাছে খুব প্রাপ্য, আমরা বারবার বলি। আর এই দেখো এই টাইমে শিহাব তো আমার কাছে কোনোভাবেই আসবে না, ও একবার এই আঙ্কেল থেকে ওই আঙ্কেল এগুলোই করছে। যেহেতু অনেকটা রাত হয়েছে, এবার শিহাবের পাপাকে বললাম যাও তুমি লাস্ট যে রাউন্ডে আমাদের কয়েকজন স্টাফ বাকি আছে তাদের সাথে খেয়ে নাও, আর আমি ফাইনালি এবার একটু যাই বরকনের পাশে বসে ওদের সাথে একটু কথাবার্তা বলি, কারণ ওরা তো এতটাই ফটো সেশনে বিজি, কারোর সাথে দেখাই করতে পারছে না, কথাই বলতে পারছে না। তো এই মুহূর্তে শিহাবের পাপা খেতে বসেছিল, একবার টুক করে গিয়ে শিহুর পাপার একটা ক্লিপস নিয়ে চলে আসলাম। আর এসে দেখছি এই যে ভদ্রলোককে দেখছো যিনি নাচছেন, ইনিই কিন্তু বেসিক্যালি আমাদের কলেজের সেই স্টাফ, মানে যিনি আমাদেরকে সবাইকে ইনভাইট করেছেন, ঘটক বাবু। তো এই বয়সেও দেখো ঘটক বাবু কিরকম চিংড়ি মাছের মতো তিড়িং বিড়িং করে নাচছে, দেখেছো?
তো তোমরা অনেকেই হয়তো বলবে যে এনাকে অনেকটা এজেড লাগছে, ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে আমি, শিহুর পাপা, আমরা কিন্তু টু থাউজেন্ড নাইনটিনে কলেজে জয়েন করেছি, আর এনারা কিন্তু বহু আগে জয়েন করেছে। এনারা তো কমসে কম আমাদের থেকে টেন টু ফিফটিন ইয়ার্সের সিনিয়র হবেনি। তো এই বয়সেও দেখেছো কিরকম তিড়িং বিড়িং করে লাফাচ্ছে। আর ওনার নাচ দেখে শিহাবি বা কি আর চুপ করে থাকতে পারে? ও ভাবছে ঘটক জেঠু এভাবে লাফাচ্ছে কেন? তো সেই জন্য আমাকেও এক একবার করে জিজ্ঞাসা করছে দেখো, আর তারপরে আবার নিজেও কিন্তু সেরকম ভাবে ওই যে নেচে দেখাচ্ছে। আর শিহাবের দুষ্টুমিও কিন্তু বাদ নেই। দেখো ও কি করছে, ওই যে বরকনে দাঁড়িয়ে থাকার পিছনে যে স্টেজের ফুলগুলো, ওই ফুলগুলো কিন্তু সব ছিঁড়ে ছিঁড়ে ওর ওই সামনে যে চেয়ার আছে সেখানে জড়ো করছে, ছুঁড়ে মারছে, মানে ভীষণই দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমিও ভাবছিলাম এবার কখন শিহুর পাপার খাওয়া কমপ্লিট হবে আর কখন বাড়ি যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো দেখো শিহুর কিন্তু ঘুম নেই, দেখো খালি হাসছে, অ্যাক্টিং করছে, কি ভাব। যাই হোক, বহু বছর পর আজকে বিয়ে বাড়িটাতে গিয়েছিলাম। ভাবলাম যে যেহেতু কলেজের কাজ নিয়ে এত বিজি রয়েছি, খাতা দেখা নিয়ে এত বিজি রয়েছি, ভিডিও তো শ্যুট করতে পারছি না, আর বিয়ের মরশুমে বিয়ে বাড়ির একটা ভিডিও পেয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি কখনো হতে পারে? সেই জন্য আজকে ছেলে নিয়ে হলেও আমরা চেষ্টা করেছি টুকটাক যা পারবো একটা ভিডিও ক্লিপস তোমাদের জন্য শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবে না। আর এতক্ষণ তো সবাইকে দেখলে, একবার আমারও একটু কেদ্দারি দেখে নাও। এ দেখো আমি ছেলে সামলাতে সামলাতে একবারে বিধ্বস্ত হাল, আর খাওয়া দাওয়া করে আসার পরে এইসব লাইটের সামনে বসে বেশ গরমও লাগছিল, একটা সোয়েটার মতো পরেছিলাম বলে আরো বেশি গরম লাগছিল। যাই হোক, ফাইনালি আমাকে একটু দেখতে পেলে, এবার যাব বাড়ির দিকে। তো কেমন লাগলো আগেই জিজ্ঞেস করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ইন্টারেস্টিং কোনো ব্লগ নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি take care and bye bye.